প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নবান্ন স্কলারশিপ নিয়ে। যারা যারা নবান্ন স্কলারশিপ আবেদন করতে চাও বা তোমরা জানতে চাও নতুন আপডেট কী এসেছে, আমরা টাকা কবে পাবো, কবে থেকে নতুন আপডেট শুরু হবে, আবেদন শুরু হবে, রিনিউয়াল শুরু হবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি জানাবো যে কবে থেকে আবেদন শুরু এবং তোমাদের রিনিউয়াল শুরু এবং তোমরা কত টাকা পাবা, কত কোন ক্লাসে কত নাম্বার লাগে এবং মানে কলেজ লেভেলে কত নাম্বার, তারপরে তোমাদের স্কুল লেভেলে কত নাম্বার লাগে, মাধ্যমিক ইলেভেন টুয়েলভ, মানে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে নবান্ন স্কলারশিপ। তোমরা এই সাইডে দেখতেই পাচ্ছ নবান্ন স্কলারশিপ আর দু হাজার চব্বিশ, এই যে দেখতে পাচ্ছ চব্বিশ পঁচিশে যে সেশনটা আছে ওটা কিন্তু অন হয়ে গেছে অনলাইন আবেদন। আমি তোমাদের ক্লিয়ার করে দিই, এই চব্বিশ পঁচিশ মানে তোমরা আবেদন করলেই পাবা এখানে দশ হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে আবেদন করলে সকলে পাবা দশ হাজার করে টাকা। তো আমি নিচের দিকে নেমে যাই, তোমাদেরকে আমি একটার পর একটা দেখাই। এগুলো আমি যদি একটার পর একটা পড়তে যাই তো অনেক সময় লেগে যাবে, তাও তোমাদের আমি শর্টকাটে একটু বুঝিয়ে দিই। পশ্চিমবঙ্গ সরকার অন্যতম জনপ্রিয় স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ। নবান্ন নবান্ন থেকে এই স্কলারশিপ দেওয়া হয় বলে ছাত্রছাত্রীদের এটাকে নবান্ন স্কলারশিপ নামে চেনে। কিন্তু এর হলো আর একটা হলো চিফ মিনিস্টার, এই যে আসল নামটা যেটা আছে, আর chief minister receive chief minister receive receive fund scholarship, মানে এর পুরো নামটা হলো এখানে chief minister relief fund scholarship, ঠিক আছে। এবং অর্থাৎ এটা মুখ্যমন্ত্রী মানে এই টাকাটা প্রদান করে থাকে মানে একালীন মানে ছাত্রছাত্রীদেরকে। তো আমরা নিচের দিকে চলে যাই। নিচের দিকে যাওয়ার পরে এর আবেদন কবে থেকে শুরু হবে, তো তোমাদেরকে প্রথমে তো বলে দিই আমি, আবেদন তুমি যে ভিডিওটা দেখছো ভিডিওটা কিন্তু আবেদন একদম অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন একদম শুরু হয়ে গেছে। আরও এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, ওগুলো তোমাদেরকে আমি জানাবো। এখানে নবান্ন স্কলারশিপ কি, এটা তো একটা সামান্য ভাই, এটা এক নবান্ন একটা স্কলারশিপ, যে মেধাবী ছাত্ররা বা অর্থ মানে অভাবে যারা পড়াশোনা করতে পারে না তাদের জন্য স্কলারশিপটা দেওয়া হয়। তারপর নিচে দিকে চলে যাই আমরা। তো এখানে যারা যারা আবেদন করতে পারবে না পারবে তো তোমাদেরকে আমি এক নজরে দেখিয়ে দিই। প্রকল্প, প্রকল্পর নাম হলো পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী স্নাতক তপশিল তহবিল স্কলারশিপ নবান্ন, নবান্ন স্কলারশিপ। এটা কিন্তু উত্তরকন্যা নামেও কিন্তু অনেকে জানে, কিন্তু এই যে স্কলারশিপটা হয় এটা কিন্তু মানে নবান্ন স্কলারশিপ, বাট অনেকে উত্তরকন্যা বলে নামে, নাম দুটো কিন্তু জিনিস একটাই কিন্তু, ওকে। তারপরে প্রদানকারী পশ্চিমবঙ্গ সরকার দেয়। তারপরে এখানে মানে যোগ্যতা বোর্ড মানে পরীক্ষা তোমাকে ন্যূনতম পঞ্চাশ নাম্বার তোমাকে পেতে লাগবে নিম্নতম, ঠিক আছে। আর পঞ্চাশ শতাংশ নাম্বার তোমাকে পেতে লাগবে। আর টাকা কত করে দেওয়া হয়, দশ হাজার করে টাকা দেওয়া হয়। আবেদনের পোর্টাল কি না অনলাইনে আবেদন হয়, অনলাইনে আবেদন হয়। এখানে তোমাদের এলিজিবিলিটি কী কী আছে, তো তোমাদেরকে প্রথমত বলে দিই আমি, এই টাকাটা পাওয়ার জন্য তোমাকে ভাই পশ্চিমবঙ্গ থেকে হতে লাগবে, বসবাস করতে লাগবে পশ্চিমবঙ্গের একাদশ মানে ক্লাস ইলেভেন থেকে এখানে বিএ পর্যন্ত এই টাকা দেওয়া হয়, এম এ পর্যন্ত, ওকে, এম এ পর্যন্ত দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে দশ হাজার টাকা করে মানে একালীন টাকা দেওয়া হয় তোমাদেরকে, যে দশ হাজার টাকা স্কলারশিপে দেওয়া হয় একালীন হিসেবে দেওয়া হয়। তো তোমাদের যোগ্যতা কী কী লাগে, তো যোগ্যতা তোমরা একবার দেখে নাও, দেখে নিলে তোমাদের সবারই ভালো হয় ভাই। তো ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গ স্থায়িত বাসিন্দা হতে লাগবে, তোমাকে যেটা বললাম প্রথমে যে পশ্চিমবঙ্গে তোমাকে বাসিন্দা হতে হবে। দেন এখানে পশ্চিমবঙ্গের রাজ্য বোর্ড শিক্ষা পরিষদ এবং শিক্ষা সংসদের সহায়তা পক্ষ, মানে যে কলেজ কলেজে বা স্কুলে পড়াশোনার জন্য অনেক ছেলেমেয়ের টাকা পয়সার অভাব হয়, প্রবলেম সমস্যা হয়, তো এইটুকু একটু সাহায্যের জন্য দেয় টাকাগুলো। ওকে, তো তোমাদেরকে এখানে বার্ষিক যেটা আয় আছে তোমাদের এগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ। এখানে তোমরা পারিবারিক আয়, তোমাদের পারিবারিক আয় মানে বার্ষিক এক লক্ষ কুড়ি হাজার টাকা তোমাদের হওয়া দরকার। তার বেশি যদি হয় কিন্তু স্কলারশিপ তোমরা আবেদন করতে পারবে না। অনেকের বাবা মা আছে চাকরি বাকরি করে, তো টাকা ওখানে বেশি পায়, এইসব পায়, তো ওখানে কিন্তু প্রবলেম হতে পারে কিন্তু তোমাদের। আর এই স্কলারশিপ আবেদন করার জন্য এই যে নাম্বার কত লাগে, সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট যেটা তোমরা অনেকে অপেক্ষা করে আসছো যে কত নাম্বার লাগে। আর এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল হলো পঞ্চাশ থেকে ষাট, মানে উনষাট, পঞ্চাশ থেকে উনষাট, ষাট শতাংশ যদি পাও তাহলে তুমি তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে। মানে পঞ্চাশ থেকে উনষাট শতাংশ যদি তুমি নাম্বার পেয়ে থাকো তাহলে তুমি এই স্কলারশিপটা আবেদন করতে পারবে। তার যদি তুমি ষাট পার্সেন্ট পেয়ে যাও তাহলে তোমাকে হলো এই স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ করতে লাগবে, তুমি ওই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, এলিজিবিলিটি তুমি। ওর টাকাটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, এটা একটু ঢিলে করে বাট এটাও পাওয়া যায়, একটু সময় লাগে বাট এটাও পাওয়া যায়। এর অ্যামাউন্টটা কম, এর হলো দশ থাউজেন্ড টেন থাউজেন্ড আর ওটা হলো টুয়েলভ থাউজেন্ড, এই হলো ডিফারেন্স, তাছাড়া কিচ্ছু না। ওকে, তারপর তোমাদের এখানে ডকুমেন্টস কী কী লাগবে কলেজ লেভেলের জন্য, এখানে এই যে যেটা বললাম কলেজ লেভেলের জন্য স্নাতক, এখানে তোমাকে ন্যূনতম পঞ্চাশ থেকে তিপ্পান্ন পার্সেন্ট পেতে লাগবে কলেজ লেভেলের জন্য। আর এই যে মার্কশিট কী কী লাগবে তোমাদের ডকুমেন্টসগুলো একবার দেখে নেবো ভাই। তো ভাই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো। এই চ্যানেলের মধ্যে কলেজের রিলেটিভ সম্পূর্ণ ভিডিও তোমরা পেতে থাকবা, কলেজ, স্কুল, স্কলারশিপ, তারপরে যত কিছু আছে সম্পূর্ণ কিন্তু। তো প্রথমে তোমাকে এক নাম্বারে লাগবে মার্কশিট লাগবে, এখানে এখানে না মার্কশিট তোমাকে লাগবে, তারপর আধার কার্ড লাগবে, পাসপোর্ট ফটো লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ছবি লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, এমএলএ আর রেকর্ড ঘোষণা, তারপরে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল, এগুলো তো কমন, এগুলো তো লাগবে। মানে তোমাদের ফাইলটা যেটা আছে যে ওটা নিয়ে যাবা, তাহলে তোমাদের হয়ে যাবে কাজ। তো এগুলো হলো নবান্ন স্কলারশিপের যেগুলো আমি আপডেট জানালাম বা দেখালাম। নবান্ন স্কলারশিপ আবেদন প্রথমত শুরু হয়ে গেছে, পুরো ঘাম ভাই, মানে গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি না, খুব প্রবলেম হয়ে গেছে। তো তোমাদের জন্য এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি ভাই, সো একটা লাইক দিয়ে দাও ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো। স্কলারশিপ রিলেটিভ এই যে আবেদন করলা, করার পর কীরকম স্ট্যাটাস দেখবা, কীভাবে টাকা কবে পাবা না পাবা, বা কী ফান্ডের কী অবস্থায় পড়ে আছে, নবান্ন থেকে টাকা রিলিজ করছে কি করছে না, সব রকমের আপডেট কিন্তু এই চ্যানেলের মধ্যেই পাবা। আমি তোমাদেরকে দিয়ে দিব, প্রোভাইড করে দিব, সমস্যা নেই, অন্য কোনো চ্যানেল দেখার দরকার নেই। নোটিফিকেশানটা অলে সিলেক্ট করে রাখবা, অল, তো ভিডিওটা সব থেকে আগে তোমাদের কাছে চলে যাবে। সো বন্ধুরা thank you for watching. বন্ধুরা কে কে এলিজিবিলিটি আছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।